বুঝেছি।
কি হলো?
হঠাৎ করেই ঠিকঠাক হলো সব কিছু। গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো মোটামুটি আছি একরকম। তো আমার পায়ের যে আগের দিন তোমাদেরকে ভিডিওটা পোস্ট করেছিলাম লেগেছিল, তো অনেকটা ফুলে গেছে। আমার একটু ভুল হয়েছিল, আমি যদি তখনই পায়ে একটু বরফ দিতাম তাহলে ভীষণ ভালো হতো। বরফটা দিইনি, আর বরফটা না দেওয়ার জন্য মানে ফুলে গেছে, প্লাস অনেকটা জায়গা ছড়ে গেছে। তো এখন বসে বসে আর কি এটা ভালো করে একটু মানে মুছে নিলাম। তারপরে এই দেখো তোমার আর কি যে কাটার ক্রিমটা আছে এটা একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। ভীষণ ব্যথা পায়ে।
তো আজকে হচ্ছে দোলো মনটা খুবই খারাপ, তোকে আমি কোলে করে নিয়ে আসলাম, তাও আগে কি করতো মানে দৌড়ে দৌড়ে বেড়াতো, মানে কি হয়েছে কি জানি, আন্টিরা চলে গেছে তাই মনটা খারাপ। দাঁড়াও,
কি হয়েছে বাবু? সবাই চলে গিয়েছে, তোমার ওই জন্য ভালো লাগছে না? ওলে বাবালে, ও শোনা, তোমার মন খারাপ লাগছে? তোমার মা দিদি সবাই চলে গিয়েছে, তোমাকে নিয়ে যায়নি। ওলে বাবালে, কি দুঃখ গো আমাদের বাবুটার, কি দুঃখ।
কিছু করে না, এরকম আমার গালে চুপ খেয়ে দিল। ওর কি না দুঃখ ভাই,
না ও বাবু, তোমাকে কেউ নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি না গো। ও বদমাইশ, আন্টিরা নিয়ে যায়নি, ওর মন খারাপ।
কিছু করো না ওকে কি।
কোথায় ছিল? উপরে ছিল?
হ্যাঁ হ্যাঁ, কিছু নড়ছিলই না, আমাকে দেখে খেলা করছিল, দিয়ে আবার চুপ করে বসে পড়লো, দিয়ে আমি আবার নিয়ে চলে আসলাম ওকে কোলে কোলে।
তুই কোলে করে নিয়ে আসলি? শরীরটা খারাপ, ভালো লাগছে না শরীরটা। আজকে বাবু কি দিয়ে ভাত খাবে? দই দিয়ে? দই দিয়ে ভাত খাবে? দই দিয়ে।
আমার শরীরটা খারাপ, ঠান্ডা ঠান্ডা, তার জন্য একটু ওই পাপোশটা পেতে দাও, দিয়ে ওকে বসে দাও।
পায়ে আমার ভীষণ সমস্যা, মানে হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কারণ মেয়েদের তো এরকমই, তাই না? মেয়েদের কোনো অসুখ বিসুখ হয় না। আর প্রথমেই তোমাদেরকে আমি বলে রাখি যে আমি আগের দিন যে ভিডিওটা আর কি পোস্ট করেছি তোমাদেরকে, তো আমার পায়ে লাগার যে ভিডিওটা ছিল সেটা কিন্তু আমার তারও দু তিন দিন আগেকার। মানে কি আমি তো মানে দুদিন তিন দিন মতো ভিডিও দিইনি মাঝে, তোমরা জানো, কারণ আমার পায়ে ব্যথা প্রচণ্ড পরিমাণে, মানে এত বেশি ছিল না, ওই জন্য আমি মাঝে দুদিন ভিডিও, একদিন ভিডিওই করিনি, আর তার পরের দিন করেছিলাম আর কি। তো ওই জন্য আর কি তোমার হচ্ছে একটু লেটে ভিডিওটা পোস্ট হচ্ছে। তো এটা হচ্ছে একদিনকার ভিডিও। আর এখানে দেখতেই পাচ্ছ ডোডো ভীষণ পরিমাণে জ্বালাচ্ছে। ও ঘর মুছতে গেলে না, এই ঘর মোছাটাকে দেখলে ওর আর মাথা পাগল হয়ে যায়। তো ঘরটা একটু মুছে নিয়ে স্নান টান করে রান্না করছি। আজকে দুপুরে রান্না করব লাউ ঘন্ট। তো লাউটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তারপরে তোমার ভাঙা বড়ি, মানে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি বড়িগুলো, ভালো করে ভেজে নিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নেড়ে নিয়ে চাল কুমড়ো যেটাকে আগে থেকে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, ওটাকে এর মধ্যে ঢেলে দেবো। আর নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। আর একটু মানে তোমার কি বলবো, এই যে কি বলে ওগুলোকে, মুগ ডাল ভাজা, মানে মুগ ডাল না, মুগ ডাল না কলাইয়ের ডাল দিয়েছিলাম। মুগ ডাল কলাইয়ের ডাল দুটো দিলেই ভালো লাগে, ওটাও প্রথমে কষার সময় দিয়ে দিয়েছিলাম।
আজকে দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন ঘড়িতে কটা বাজে? এখন ঘড়িতে অনেকটাই, দেখতেই পাচ্ছ আজকে ওয়েদারটা ভীষণ ভালো। আর আমার পায়ে এত ব্যথা, আমি হাঁটা চলাও করতে পারছি না, ভীষণ ব্যথা পায়ে। উফ কী বলবো, মানে এত ব্যথা পায়ে, মানে যত আস্তে আস্তে টাইমটা বাড়ছে ব্যথাটাও যেন বাড়ছে, এত পরিমাণে ব্যথা বাড়ছে। আর তার থেকেও বড় কথা, এই হাতে আমি চোট পেয়েছি, এই যে এই জায়গাটা করে, মানে মনে হচ্ছে এত ব্যথা। দুটো জামা কাপড় সার্ফে ভিজিয়েছি, এক হাত দিয়ে কাচতে হলো আমাকে, দু হাত দিয়েও কাচতে পারলাম না।
আমার নিজের সুস্থ থাকাটা ভীষণ দরকার, কারণ যেহেতু বাড়ির সব কিছু আমাকে একা হাতে বাজার করা বলো, তারপরে তোমার রান্না বান্না, সংসারের কাজ, মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা, এ টু জেড সমস্ত কিছুই যেহেতু আমাকে করতে হয়, সুতরাং আমাকে সুস্থ থাকতেই হবে। তো সকালে একবার ক্রিমটা দিয়েছিলাম, এখন আবার স্নান টান করলাম, স্নান টান করে আবার ক্রিমটা একটু পায়ে দিলাম। তারপরে এখন দেখো গোপুর জন্য ফুল তুলতে চলে এসেছি। আর আজকে খুব সুন্দর সুন্দর টগর ফুল ফুটেছে, তো এইগুলো হচ্ছে তোমার দুটো ফুটেছে, তো ভাবলাম চলো গপুকে দিয়ে দিই। আর এই পাঁচিলের উপর দিয়ে আসতে গিয়ে আগের দিন পড়ে গিয়েছিলাম, তো ফুল তুলতে এসেই পড়েছিলাম। প্রথমে আমার কেমন জানি মনে হচ্ছিলো, ইস ঠাকুর তোমার জন্য ফুল তুলতে গেলাম আর পড়ে গেলাম। তারপরে গিয়ে আমার মনে হলো যে না, ভগবান হচ্ছে সবসময় আমাদের ভালো করে, কোনো সময় খারাপ করে না। হয়তো ফুলটা তুলতে অত দূর গেলে হয়তো ওর থেকেও বেশি বড় বিপদের হাত থেকে আমাকে হয়তো রক্ষা করেছে, এইটা মানে এই ছোট বিপদের উপর দিয়ে কাটিয়ে দিয়েছে। হয়তো ওদিকে অন্য কোনো অসুবিধাও থাকতে পারতো, ওর থেকেও হয়তো বড় বিপদ হতে পারতো, তার জন্যই আর কি পড়ে গেছি। আর তোমার দুটো হচ্ছে তোমার জুঁই ফুল, সম্ভবত ওটা জুঁই ফুল, টগর ফুল, দুটো সাদা ফুল আর তুলসী পাতা নিয়ে নিয়েছি। আর গোপু সোনাকে এবার দেবো পুজো। তো গোপুর বাঁশিটা না এই রকমভাবে দেয় না উপর দিকে দেয় আমি বুঝতে পারি না, কিন্তু আমি সম্ভবত বাঁশি বাজাতে গেলে দেখি কিন্তু এই দিকটা এই দিকে থাকে, তো তারপর আবার মনে হলো না এই দিকটা এই দিকে থাকে। তো গোপুর বাঁশিটা ঠিকঠাক করে দেয়া হলো কিনা সবাই আমাকে বলবে তো, মানে ঝুলঝুলিটা কি উপর দিকে থাকে না নিচ দিকে থাকে, এটাই হচ্ছে আমার প্রশ্ন। কিন্তু আমার যতদূর মনে হলো আমি ঠিকই দিয়েছি, তবুও তোমরা আমাকে একটু কমেন্টে বলো যে আমি ঠিকঠাক দিয়েছি কিনা। গোপালকে পুজো করার সময় অবশ্যই গোপালের বুকে একটা, চরণে একটা তুলসী পাতা দেওয়া ভীষণ দরকার। আর তার সাথে কিন্তু খাবারে তুলসী পত্র না দিলে গোপু সেই খাবার গ্রহণ করে না। এটা কিন্তু মানে মানে ভীষণই সত্যি একটা কথা যে গোপালকে তুমি যাই দাও না কেন খেতে, তুলসী পাতা না দিলে কিন্তু সেই খাবার প্রভু গ্রহণ করে না। এবার সবাই বলবে তুমি কি দেখতে পাও সেটা খায় কি খায় না, যেগুলো মানে আমাদের রিচুয়াল আর কি, যেগুলো নিয়ম, সেগুলোর কথাই আমি তোমাদেরকে বলছি। কারণ কি হয় না হয় সবই তো ভেবে ভেবে নিই আমরা, ভাবার বাইরে তো আর কিছু না, না সবই আমাদের একটা ভাবনা, ধরো সেই ভাবনা থেকেই বললাম।
তো গপুকে খাইয়ে দিয়েছি, আর কি বলবো, গপুর মুখটা দেখে এত ভালো লাগছে না, মিষ্টি মিষ্টি লাগছে। আর ফুলগুলোর মানে গন্ধটা এত মিষ্টি বলার মতো না, মানে ভীষণ মিষ্টি ফুলগুলোর গন্ধ। তো আমি ভাবলাম যে দুটো যেহেতু আমি ফুল পেয়েছি, তো তার জন্য একটা এই দেখো গপুকে দিয়েছি, আর একটা আমি নিজে হাতে নিয়ে কানে গুঁজে নিয়েছি। আজকে আমার মনটা একটু খারাপ, কারণ সকাল সকাল উঠে তোমার দাদাভাইদের মানে তোমার দাদাভাইয়ের সাথে একটু আমার রাগারাগি হয়েছে, তো তার জন্য আমার মনটা খুব খারাপ। আসলে যে মানুষগুলো আমাদেরকে কোনোদিন বকে না দেখবা, তারা যদি একটু বকে কিংবা কখনো হয়তো দোষ না দোষ না থাকা সত্ত্বেও যদি আমাদেরকে ভুল বোঝে না, তাহলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তবে এগুলো সামান্য সামান্য ব্যাপার, সংসার করতে গেলে এরকম হয়েই থাকে, এটা কোনো ব্যাপার না, কিন্তু আমার খুব কষ্ট লাগে, তো ওই জন্য আমার মনটা একটু খারাপ, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো তারপরে চলে গেছিলাম রান্নাঘরে। আজকে হচ্ছে আমাদের অশোক কি বলে ওটাকে, নীল পুজো। তো নীল পুজোর দিনকে আমাদের কিন্তু ভাত খেতে হয় না, বিশেষ করে যাদের সন্তান আছে তাদের জন্য, যারা যাদের এখনও বাচ্চা কাচ্চা হয়নি তাদের জন্য না। আজকে দোকানে যেতে পারিনি জানো, পায়ে ব্যথা বলে মানে ইচ্ছা করলো না দোকানে যেতে, হয়তো চেষ্টা করলে যেতে পারতাম, অতটাও না যে আমি একদমই হাঁটতে পারবো না। তো ওই যে মনে হলো না গাফিলতি করে যেটা না করলে না সেটাই এখন করছি, বাদবাকি কিছু করছি না। তো যা ময়দা আর কি ঘরে ছিল তাতে কিন্তু আমাদের আটটা লুচি ভালোভাবেই হয়ে গেল। তো আমার মেয়ে তো দুপুরে লুচি হলে এসে আর ভাত খাবে না, ওর জন্য আর ভাত করার দরকার নেই, আমি একটু আলুর তরকারি করলাম আর তার সাথে একটু লুচি করে নিলাম। তো লুচিগুলো এই যে বেলছি আর এই যে তেলের মধ্যে দিয়ে ভাজছি। এখন মোটামুটি প্রায় ঘড়িতে একটা বেজে গেছে, তিধাকে আনতে যাব একটা চল্লিশে, মানে তোমার ধরো ওকে নিয়ে আসতে আসতে দুটো বেজে যাবে ঘড়িতে। তো তখন দুটোর সময় বাড়ি এসে ওই রোদের মধ্যে দিয়ে বাড়ি এসে না আর কিছু করতে ভালো লাগবে না, ওই জন্য ভাবলাম লুচি সবসময় গরম গরমই খেতে ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, ওই জন্য ভেজে রাখতে হলো। আর লুচিগুলো দেখো এত সুন্দর, মানে কি বলবো, ময়ানটা দেওয়া হয়েছে, আর মানে মনে হচ্ছে না একদম সিঙ্গারার উপরের ব্যাপারটা যেমন হয় সেরকম হয়েছে। আর এই গণেশের ময়দাটা না খুব ভালো, অবশ্য রুল ময়দা বেশি খাওয়া ভালো না, আর আমি তো এমনিতে আটা ময়দার জিনিস তো খুব একটা খাই না, বারো মাস যারা খায় তাদের জন্য আটা খাওয়াটাই বেটার, রুল ময়দা রোজ রোজ খাওয়া একদম ভালো না, এটা পুরোপুরি সত্যি কথা। তো চলো লুচিগুলো সব ভেজে তিধাকে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো খেতে বসেছি। লুচিগুলো যখন ভেজেছিলাম তখন দেখতে পেলে একরকম ছিল, আর এখন দেখো একরকম, মানে যেহেতু ভেজে রেখে গেছিলাম। আর তরকারিটা কী করেছিলাম জানো, তরকারিটা করার সময় আর টাইম হয়ে গেছিলো, একদম তরকারিতে জল দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে গিয়েছিলাম, বাড়ি এসে দেখি একদম ঠিকঠাক, মানে যে সময় নামানো সেই সময়তেই এসেছি।
কতক্ষণ ও কাউকে দেখেনি, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, তোকে কোলে উঠতে চাইছে।
হাঁপিয়ে।
কতক্ষণ দেখেনি গো। ও বাবা বাবা, কি হয়েছে শোনা, তুমি দেখোনি? ওরে বাবালে, ওরে বাবালে।
তো হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ এখানে দুধ মানে ইয়ে হচ্ছে, তো এইদিকে হচ্ছে সর পড়ে গেছে পুরোটা। তো অনেকের প্রশ্ন যে কি করতে চলেছে, আইসক্রিম? না না আইসক্রিম না, এটা হচ্ছে একটা নাড়ু, মানে ওটাকে দুধে সর পড়বে, তারপরে এই যে এই এই সরগুলো পড়ছে না, এগুলো দিয়ে করবো নাড়ুটা।
ভালোভাবে যতটা সর পড়বে ততটাই ভালো হবে নানটা। আগে আগে চিনিটা দিয়ে দিবে না, যখন একটু শুকিয়ে আসবে তখন দিবা চিনিটা, আর সরটা তখন পড়ে যাবে। বেশি করে একটু
তিধা দুধ খায় না, কিন্তু দুধের বানানো সমস্ত জিনিসই ও খেতে খুব ভালোবাসে। যেমন দুধের বানানো ক্ষীর খেতেও ভীষণ ভালোবাসে, তারপরে দই খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু দুধটা খায় না। অনেকেই এরকম আছে যে দুধের কোনো জিনিসও খায় না, দুধও খায় না। আবার অনেকে আছে কি দুধের সমস্ত জিনিস খায় কিন্তু দুধটা খেতে পারে না, গন্ধ লাগে। তো যাই হোক, কিছু তো একটা সমস্যা হয়ই, নাহলে কেন মানুষ খাবে না বলো খাওয়ার জিনিস, কিছু তো একটা অসুবিধা হয় বলেই খায় না। তো দুধটাকে ভালো করে জাল দিয়ে দিয়ে দেখতে পাচ্ছ একদম গাঢ় গাঢ় হয়ে এসছে। এরপরে এর মধ্যে চিনিটা দিলাম। এরপরে মোটামুটি এখনও আমাকে এটা পাঁচ মিনিট ধরো নাড়তে হবে। তারপরে একদম শুকিয়ে আসলে ছোটো ছোটো গোল গোল গুলি গুলি হয় দেখেছো তো, কাচের গুলিগুলো কেমন, ঠিক ওই রকম করে গুলি গুলি করে দেবো। ভীষণ ভালোবেসে খায়, মানে এত ভালোবাসে খেতে না, আর এটা খেতেও দারুণ লাগে। বুঝতেই পারছো দুধ মেরে ক্ষীর করা, তাহলে মানে দুধটাকে জাল দিয়ে দিয়ে আর কি ক্ষীরটা বানানো।
গুড মর্নিং, সকাল সকাল উঠে এখন বেরিয়ে পড়েছি কোথায়?
দিতে পারি
দিদন বাড়িতে। আর চুলটা কি করেছিস এরকম করলে ভালো লাগে না, ছি বিচ্ছিরি লাগছে দেখতে।
এই চুলে না ভালো লাগছে। আর্টিস্ট তুমি বোঝো।
ওরে বাবা, আমি তো বুঝি না, আমি স্টাইল মাইলকে আমি কিছু বুঝি?
গুলাবি শাড়ি আরি লাগি লাল লাল
গুলাবি জামা পরেছে ওই জন্য গুলাবি শাড়ি করছে। ছিলাম আজ হয়তো যাওয়াই হবে না দিগনগর, তারপরে দেখলাম না, হঠাৎ করেই ঠিকঠাক হলো সব কিছু, তো ওই জন্য চলে যাচ্ছি এখন রেডি হয়ে।
ওদের পেন
একটা ব্যাগ নিয়েছি, ব্যাগের মধ্যে বেশি কিছু নেই। দিদার দুটো জামা আছে, ও ভীষণ পরিষ্কার তো, ওই জন্য যেখানেই যেতে হয় ওর দু তিনটে জামা ব্যাগের মধ্যে ভরে নিতে হয়।
প্যান নিয়েছিল।
আজকে যাচ্ছি, কালকেই চলে আসবো। আজকে হচ্ছে স্যাটারডে, আর ভেবেছিলাম রবিবারটা থেকে সোমবারে বিকালে আসবো। দিদার গানের ক্লাসটা অফ আছে সোমবারে,
ও মা, আর রবিবারে বিকালে চলে আসবা।
কিন্তু গানের ক্লাসটা অফ থাকলেও কি বলতো হবে না, কারণ ওদের আইডেন্টি কার্ড হবে, তার জন্য সোমবারের দিন ফটোগ্রাফার আসবে। আর মেসেজ করে দিয়েছে যে সোমবারের দিন মাস্ট স্কুলে আসতেই হবে। তো চলো নটা কুড়ির ট্রেনটা ধরবো, দেখা যাক কি হচ্ছে।
আজকে কালীবাড়ি থেকে টোটো পেতে একটুও সমস্যা হয়নি, একদম দেখো মানে দাঁড়াতে দাঁড়াতেই টোটো পেয়ে গেছে। এখন সোজা চলে যাবো কাশিমবাজার স্টেশনে। আর তিধুরানি দেখতে পাচ্ছ কি সুন্দর সেজে নিয়েছে, ঠোঁটে একদম লিপস্টিক দিয়ে। কাশিমবাজার স্টেশন থেকে ট্রেনেও আমি উঠে পড়েছি। আর এই যে মানে ট্রেনে যেতে যেতে এই যে যখন অনেক সবুজ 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 সবুজের পর সবুজ দেখি না, ভীষণ ভালো লাগে, মনে হয় যেন মনটা একদম মানে জুড়িয়ে গেল। আর এই দেখো তিধুমণি, তিধুমণি এখন জল খাচ্ছে। আজকে ট্রেনে উঠে আমার একটা ভীষণ ভালো অভিজ্ঞতা হলো। ভালো অভিজ্ঞতা বলতে ট্রেনে যারা টিকিট কেটে ওঠে না তাদের কে বলার জন্য আমার একটাই কথা, কিছু কিছু আছে মানে যারা একদমই খুবই গরিব মানুষ, খুবই মানে পয়সার সমস্যা, তারা দেখে যে চলো টিকিটটা না কাটলে সেই টাকাটা বাঁচলে হয়তো বাড়ি গিয়ে সেটা দিয়ে বাচ্চাকে একটা কিছু কিনে দেবো, সেটা তো অবশ্যই ঠিক কথা। কিন্তু তারপরেও দেখো আমি বলবো যে যে যার অবস্থা যেমনই হোক না কেন টিকিট কাটাটা খুবই দরকার, মানে টিকিট কাটাটা ভীষণই দরকার। কারণ এই যে দেখতে পাচ্ছ সামনের এই বউটার কাছ থেকে মানে ওনার দশ টাকার টিকিট, মানে উনি যেখান থেকে উঠেছে সেখান যেখানে গিয়ে নামবেন সেখানে ওনার টিকিট কাটলে দশ টাকার কাটতে হতো, কিন্তু সেখানে ওনাকে মোটামুটি তিনশো টাকা ওনার কাছ থেকে বার করে নিয়ে নিল। আর বউটাও ভীষণ নরম সরম টাইপেরই ছিল, তো ওই যে সব টাকা যত টাকা মানে ছিল ততটুকুনিই বার করে নিল। তো আমার দেখে জিনিসটা ভীষণ খারাপ লাগলো, জানি না এখন মানুষটা কোথায় যাচ্ছে, কি করবে, টোটো ভাড়া আছে কি না সেটাও কোনো ঠিক নেই। তো এবার বাড়িতে পৌঁছে গেছি, আর এই দেখো গরমের মধ্যে ঘেমে একদম যাচ্ছে তাই অবস্থা। তো একটা ভালো অভিজ্ঞতা খারাপ অভিজ্ঞতা দুটোই হলো। তো সবাইকে আমার এটাই বলার ইচ্ছা যে সবাই যেন অবশ্যই তোমরা ট্রেনে টিকিটটা কেটে ওঠো। তো যাই হোক বাড়ি আসলাম, বাড়ি এসে গরমের মধ্যে একদম ঘেমে স্নান হয়ে গেছি। বাবাও দেখলাম আজকে হচ্ছে আমাদের এখানে চড়ক পুজো, যেহেতু নীল পুজো ছিল আগের দিন, আগের ব্লগে দেখলে, আগের ব্লগে বলতে মানে একটু আগে দেখলে, তারপরের দিন তো চড়কই হবে। তো বাবা গেছিলো মেলা করতে, মানে মেলাতে পুতুল বিক্রি করতে, আর সেখান থেকে সাড়ে আটশো টাকা বিক্রি করে নিয়ে এসেছে পুতুল। সেটাই আমাকে দেখাচ্ছিলো, আমি আবার একটু ভিডিও করে নিলাম। আর দুপুরে আজকে খাচ্ছি কি দেখো, আজকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা রান্না হয়েছে। আজকে যেহেতু হচ্ছে তোমার শনিবার, শনিবারের দিন ঢ্যাঁড়স ভাজা, তারপরে হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা সবজি বানিয়েছে মা, তার সাথে মটরের ডাল করেছে উচ্ছে দিয়ে, উচ্ছে উচ্ছে দিয়ে মটরের ডাল নিরামিষ করে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। খাওয়া দাওয়া করে এখন সোজা চলে গিয়ে একটু ঘুমাবো, একটু রেস্ট নেবো, তারপরে যাব কেনাকাটা করতে। কারণ পয়লা বৈশাখের কেনাকাটাটা করার জন্যই আমার এখানে আসা, ভেবেছি মানে ভেবেছিলাম আর কি, ভেবেছি আর কি কিছু জিনিসপত্র কিনবো। আর এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছ ঘুম টুম থেকে উঠে এখন শাড়ি টাড়ি পরে মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমাদের বাড়ির কাছেই হচ্ছে মানে একটা দিঘির পাড় আছে, সেখানে খুব সুন্দর একটা চড়কের মেলা বসে। মোটামুটি তাও ন বছর পরে, মানে আমার মেয়ে যখন দু মাসের পেটে তখন আমি এই মেলাটা দেখেছিলাম। আর এখন আমার মেয়ে তো দেখতেই পাচ্ছ কতটা বড় হয়ে গেছে, মানে এত দিন বাদে আবার আমি এই মেলাটা দেখছি। অনেকবার আসা হয়েছে, চৈত্র মাসেও আসা হয়েছে, কিন্তু এই চড়কের পুজোর সময় না থাকা হয়নি। এই চড়কের পুজোটা আর হচ্ছে হচ্ছে শিব শিবরাত্রি, যেটা আমাদের এখানে একটা মেলা হয়, ওই পুজোটাই আমার একবারও। আর আর একটাও আছে, আর একটা হচ্ছে তোমার ওই শ্রাবণ মাসে জল ঢালা, কতবার চেষ্টা করেছি আসার জন্য কিন্তু আসা হয়নি। তো এখানে ছোটো ছোটো অনেক বাচ্চাকে দেখতে পাচ্ছ, আর কিছু সন্ন্যাসী দেখতে পাচ্ছ আসছে। ওরা কিন্তু এখানকার সন্ন্যাসী না, ওরা হচ্ছে আমাদের এখানে হাতিশালা নামে একটা জায়গা আছে, সেখানকার সন্ন্যাসী। ওদের যে গাছটা হয় ওটা নিয়ম আছে দিঘির জলেই দিতে হয় আর কি। তো যেহেতু এখান থেকে হাতিশালাটা অনেকটাই দূরে, মোটামুটি তাও ধরো দু কিলোমিটারের ডিস্ট্যান্স, দু আড়াই কিলোমিটারের দূরত্ব।
তো ওই জন্য ওরা প্রত্যেক দিন কিন্তু এই গাছটাকে, মানে আজকেও আসবে, কালকে ওদের ওখানে চড়ক হবে, কালকেও আসবে এটাকে আর কি জলে দেওয়ার জন্য, এই যে মাথায় করে নিয়ে আসছে দেখতে পাচ্ছ। এদের এখানে অনেক মহিলা, মানে মহিলাও আছে, অনেক পুরুষও আছে যারা সন্ন্যাসী হয়েছে। আর আমাদের যে গাজন মানে গাছটা আর কি চড়ক হবে যেখানে, সেটা তো আজকে হয়ে গেল অলরেডি। আমাদের এখানেও এবছর অনেক সন্ন্যাসী হয়েছে, মানে অনেক সন্ন্যাসী হয়েছে, কোনোবার এত সন্ন্যাসী হয় না, খুব বেশি হলে হয়তো পাঁচ সাতটা মতো হয়, কিন্তু এবার দেখলাম মোটামুটি আমার মনে হয় কুড়ি পঁচিশখানারও বেশি সন্ন্যাসী হয়েছে। তো যাই হোক, বাবার মানে আগে তো অনেক কিছু ছিল, আগে চড়ক পাক হতো কিছু কিছু জায়গায়। আমাদের এখানে আমার বৌদি আর কি যেখানে বাপের বাড়ি সেখানে এখনও পর্যন্ত পিঠের মধ্যে বড়শি ঢুকিয়েই চড়ক পাকটা হয়। তোমরা ইউটিউবে অনেকেই সার্চ করলে দেখতে পারবা, জিভের মধ্যে বড়শি ঢোকায়, পিঠের মধ্যে বড়শি ঢোকায়, পাক হয়। এগুলো কিন্তু অরিজিনালি সত্যি, জানো তো, এগুলো ভগবানের কৃপা ছাড়া আর কি সম্ভব না। তো একটু মেলা ঘুরে মেলাতে টুকিটাকি খাওয়া দাওয়া করে আমরা সোজা চলে যাব বাড়ি, কারণ দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গেছে।
সবাই মিলে মেলা দেখে এইমাত্র বাড়ি আসলাম। মেলাতে খেলাম ফুচকা, ঘুগনি, বাদাম, তারপরে আইসক্রিম, সমস্ত কিছু খেলাম। দাঁড়াও কে এসছে দেখি, কলিং বেল বাজছে। কালকে হচ্ছে বৈশাখ মাসের এক তারিখ, আর বৈশাখ মাস মানেই বছরের প্রথম দিন দুধ উদলাতে হয়। আর আমাদের বাড়ি হচ্ছে পাল বাড়ি, পুরো একদম ভিড় লেগে গেছে মুছি নেওয়ার জন্য। মা টিভি দেখছে, বাবা দোকানে শাটার বন্ধ করে, বাবার যে দোকান আছে সেই দোকানে শাটার বন্ধ করে মেলায় চলে গেছে মুচি বিক্রি করতে। তার জন্য বাড়ির খরিদ্দারগুলোকে ঘুরিয়ে দিতে হচ্ছে। চলো চেঞ্জ করে নি, মনে হচ্ছে গরমে, আর আমাদের বাড়িতে যা গরম, মানুষ বাস করতে পারে এই ঘরে কি করে? আমার মা বাবা, আমাদের বাড়ির লোক বাস করে আমি সত্যি ভেবে পাচ্ছি না। এই ঘরের মধ্যে থাকা অসম্ভব ব্যাপার, মনে হচ্ছে না পুরো একদম সেই কাউকে কি বলবো, সেই জাগ জাগ দেওয়ার মতো গরম।